আমরা 8 দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না আজকে আমরা হতাশ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের চিনি পলান তিনি একজন শিক্ষক আজকে যিনি শিক্ষা উপদেষ্টা তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ঠিক আজকে যিনি আইন উপদেষ্টা তিনি একজন শিক্ষক আজকে যিনি জ্বালানি উপদেষ্টা তিনি একজন শিক্ষক অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যাদেরকে দেখতে পাই তারা সবাই শিক্ষক শিক্ষক হয়ে আপনারা আমাদের শিক্ষকদের বঞ্চনা তাদের নেত্র অধিকার কথা অনুভব করতে পারছেন না আপনারা যদি এটা করতে না পারেন আপনাদের এখানে থাকার দরকার নাই পাঠাই নাই এবং আমাদের শিক্ষকদের নেত্র যে দাবি আছে সে দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি আপনারা যদি মনে করেন এখানে ভোগ বিলাস করতে এসেছেন তাহলে আপনারা ভুল করছেন আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন তাহলে বাংলাদেশের ফেসিবাদ খুনি হাসিনা এবং তার দূষণে দিয়ে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পড়ে যাবে আপনারা প্রস্তাব করবেন না আপনারা হিরোমন আসবেন না আপনাদের সাথে সারা দেশের ছাত্র সমাজ আপনাদের সাথে একততা পোষণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ নির্বাচিত সকল সংস্থা আপনাদের সাথে একততা পোষণ করছে

আপনারা আমাদের শিক্ষকদের উপর জুলুম করবেন না সেই জুলুম আপনারা বরদাস করবেন না আগুন নিয়ে খেলবেন না ছাত্র সমাজ এবং আমরা একই সাথে আমাদের শিক্ষকদের যে দাবি যারা স্টাফ আছে তাদের উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা ফেরত রাখবেন এর আমি অনুরোধ করবো সরকারকে এখনো সময় আছে শিক্ষকদের নেত্র দাবি আছে সেই নেত্র দাবি মেনে নিন তাহলে এমন ঝড় হবে এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না আমাদের শ্রদ্ধের শিক্ষকদের যে দাবি আছে ন্যায্য দাবি আছে সেই ন্যায্য দাবি মেনে নিন একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠান গুলো অচল অবস্থায় আছে আমাদের এমপি ভুক্ত যে শিক্ষক সারা দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আমাদের এমপি মুক্ত শিক্ষকদের সাথে কানেক্টেড আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চপদস্থ যারা আছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন সবার সকল অংশীজনদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ করে উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন এবং আমরা সেই ন্যায্য দাবির বিজয় আসবে ইনশাল যেভাবে জীবন দিয়ে কোন জাতিকে নতুন ভাবে পুনর্জীবিত করেছিল আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকে উত্তর হিসাবে আমরা আপনাদের সাথে আছি বিজয় আসবে ইনশাআল্লাহ